নমস্কার, দেখছেন KHABOR BANGLA। দিকে দিকে দশ খবরের সঙ্গে রয়েছে আমি স্মৃতি। নজর রাখবো খবরে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি এক অভিনব মন্তব্য করে গোটা বিশ্বকে চমকে দিয়েছেন। তিনি জানিয়েছেন, আমি নিজেই পোপ হতে চাই, সেটাই আমার প্রথম পছন্দ। এই মন্তব্যের পর ট্রাম্প তার মুখে ট্রুথ সোশ্যাল মিডিয়ায় একটি কৃত্রিম বুদ্ধিমত্তা দ্বারা ছবি পোস্ট করেন, যেখানে তাকে পোপের বেশে দেখা যায়।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি এক অভিনব মন্তব্য করে গোটা বিশ্বকে চমকে দিয়েছেন। তিনি জানান, আমি নিজেই পোপ হতে চাই, সেটাই আমার প্রথম পছন্দ। এই মন্তব্যের পর ট্রাম্প তার ট্রুথ সোশ্যাল মিডিয়ায় একটি কৃত্রিম বুদ্ধিমত্তা অর্থাৎ এআই দ্বারা ছবি পোস্ট করেন, যেখানে তাকে পোপের বেশে দেখা যায়। এই পোস্টটি প্রকাশিত হওয়ার পর থেকেই নেট দুনিয়ায় তীব্র বিতর্কের সৃষ্টি হয়েছে। গত মাসে অষ্টআশি বছর বয়সী পোপ ফ্রান্সিস হৃদরোগে আক্রান্ত হয়ে প্রয়াত হন। তার শেষকৃত্যে বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানেরা উপস্থিত ছিলেন, যার মধ্যে ছিলেন ডোনাল্ড ট্রাম্পও। এই শোকের আবহে এক সাংবাদিক ট্রাম্পকে প্রশ্ন করেন, পরবর্তী পোপ হিসেবে আপনার কাকে পছন্দ? উত্তরে ট্রাম্প মজা করে বলেন, আমি নিজেই পোপ হতে চাই। তবে এই মন্তব্যটি অনেকেই ভালোভাবে নেননি। এরপর ট্রাম্প যখন পোপের বেশে একটি এআই ছবি পোস্ট করে, তখন তা আরো বিতর্কের জন্ম দেয়। ট্রাম্পের এই কর্মকাণ্ডের রাজনৈতিক প্রভাবও রয়েছে। বিশ্লেষকরা মনে করছেন, ট্রাম্পের এই ধরনের মন্তব্য ও পোস্ট আসন্ন মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের ক্ষতির অংশ হতে পারে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।
গতকাল মাল বোঝাই একটি লরির নিয়ন্ত্রণ হারিয়ে দোকান ঘরে ধাক্কা মেরে নয়নজুলিতে উল্টে যায়। ঘর এবং দোকানের মধ্যে থাকা বেশ কয়েকজন গুরুতর জখম হয়। ঘটনাটি ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনার নিশ্চিন্তপুর চৌরাস্তার একশো সতেরো নম্বর জাতীয় সড়কের উপর। নয়নজুলিতে নিয়ন্ত্রণ হারিয়ে একটি গাছের গায়ে ধাক্কা মেরে একটি দোকান ঘরের ওপর উল্টে উল্টে যায় এবং ঘরের মধ্যে চারজন মানুষ ছিল, তারা গুরুতর জখম। জানা যায় তাদেরকে সামান্য ক্ষতি হলো। ঘর এবং দোকান ঘরটি পুরোপুরিভাবে নষ্ট হয়ে যায়। ঘটনা ঘটার পর খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ এবং প্রশাসন সেই গাড়িটি উদ্ধারের কাজ চালায়।
গতকাল একটি মাল বোঝাই লরি নিয়ন্ত্রণ হারিয়ে একটি দোকান ঘরে ধাক্কা মেরে নয়ানজুলিতে উল্টে যায়। ঘর এবং দোকানের মধ্যে থাকা বেশ কয়েকজন গুরুতর জখম হয়। ঘটনাটি ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনা নিশ্চিন্তপুর চৌরাস্তার একশো সতেরো নম্বর জাতীয় সড়কের উপর। নয়ানজুলিতে নিয়ন্ত্রণ হারিয়ে একটি গাছের গায়ে ধাক্কা মেরে একটি দোকান ঘরের ওপর পাল্টি খেয়ে পড়ে গাড়িটি এবং ঘরের মধ্যে থাকা চারজন মানুষ ছিল, তারা গুরুতরভাবে আহত এবং তাদের যদি তাদের সামান্য ক্ষতি হলো, দোকান ঘরটি পুরোপুরিভাবে নষ্ট হয়ে যায়। ঘটনাটি ঘটার পর খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ এবং প্রশাসন সেই গাড়িটি উদ্ধারের কাজ চালায়। মালবোঝাই একটি লরি উল্টে যায় নয়ানজুলিতে, ঘরের মধ্যে থাকা বেশ কয়েকজন গুরুতর জখম হয়। ঘটনাটি ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনার নিশ্চিন্তপুর চৌরাস্তার একশো সতেরো নম্বর জাতীয় সড়কের ওপর।
গাড়িটা আসছিল এপার থেকে, আমরা ছিলাম সব দোকানের মধ্যে, এপার থেকে আসছিল, কাকদ্বীপ থেকে, কাকদ্বীপের দিকে আসছিল, ঠিক আছে।
এপারটা বলতে কোন দিক থেকে? কাকদ্বীপ, কাকদ্বীপ। আচ্ছা,
আস্তে আস্তে দোকানের দিকে ডাইরেক্ট ওইখান থেকে ডাইরেক্ট গাড়ি স্টিয়ারিং ঝিঁকিয়ে দিয়েছে পুরো গ্যারেজের ভিতরে, টানা একদম ভিতরে।
কারো কারো কোনো ক্ষয়ক্ষতি হয়েছে আপনাদের?
ক্ষতি বলতে সবাই দোকান ফোকান পুরো ভাঙচুর হয়েছে।
কজন ছিল ঘরে?
আমরা ছিলাম চারজনা, চারজন পাঁচজন মতো ছিলাম বাবার নিয়ে।
আচ্ছা, কারো কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
ক্ষয়ক্ষতি বলতে শুধু ভাঙচুর ভাঙচুর হয়েছে, জিনিসপত্র মানে এটা ওটা ভাঙচুর হয়েছে।
গাড়িতে
মানুষের বলতে একটু মানে ভাইপো একটু চোট বোট লেগেছে, হাতে পায়ে একটু লেগেছে, তাকে পা হাত একটু মানে ফুলে গেছে।
গাড়িতে কী আছে?
গাড়ি থেকে কাঁচ ভাঙা লোহা এইসব রয়েছে।
শনিবার তেসরা ও চৌঠা মে ডিওয়াইএফআই এর পশ্চিম বর্ধমান জেলার চব্বিশতম সম্মেলনকে সামনে রেখে মঞ্চে প্রকাশ্যে সমাবেশ। রাজ্যের বর্তমান পরিস্থিতি এবং বেকারদের কর্মসংস্থান ও বন্ধ কলকারখানার হাল হকিকত নিয়ে নিজের ক্ষোভ উগরে দিলেন ডিওয়াইএফআই এর রাজ্য সম্পাদক মীনাক্ষী মুখার্জি।
যারা আমরা জানি যে লড়াই করতে গেলে শহীদ হতে হয়, লড়াই করতে গেলে জেলে থাকতে হয়, লড়াই করতে গেলে ঘর ছাড়া হতে হয়, লড়াই করতে গেলে কেস খেতে হয়। বিট্টু, হেমন্ত প্রভাকর থেকে শুরু করে এই গোটা জেলা জুড়ে যারা এসএফআই ডিওয়াইএফআই এর কাজ করেছে, যুব আন্দোলনের কাজ করেছে, হয় জেল কেটেছে, নইলে এলাকা ছাড়া থেকেছে, নইলে ওদের চোখে চোখ রেখে সামনে দাঁড়িয়ে থেকে লড়াই করেছে।
শনিবার বিভাজন রুখে দাও, রুটি রুজি বুঝে নাও, এই দাবিকে সামনে রেখে তেসরা ও চৌঠা মে ডিওয়াইএফআই এর পশ্চিম বর্ধমান জেলার চব্বিশতম সম্মেলনকে সামনে রেখে মঞ্চে প্রকাশ্য সমাবেশে রাজ্যের বর্তমান পরিস্থিতি, বেকারদের কর্মসংস্থান ও বন্ধ কলকারখানার হাল হাকিকাত নিয়ে নিজের ক্ষোভ উগরে দিলেন ডিওয়াইএফআই এর রাজ্য সম্পাদক মীনাক্ষী মুখার্জি। এদিন তিনি রানীগঞ্জের শিয়ারশোল রাজবাড়ি মোড়ে নিজের বক্তব্যে দাবি করলেন, মানুষজনের দাবি আদায়ের লড়াই কিভাবে করতে হয় বামপন্থীরা তা ভালোভাবেই জানে। তার দাবি, রাজ্যের বর্তমান পরিস্থিতিতে কিভাবে যুব সমাজকে পঙ্গু করা হচ্ছে, দিকে দিকে কিভাবে কর্মহারা হচ্ছে যুব সমাজ, তা একটার পর একটা কলকারখানা বন্ধ হয়ে কিভাবে কাজ হারাচ্ছে সাধারণ শ্রমিক, সে সকল আজ সকলের সামনে স্পষ্ট। তাই বিজেপি ও তৃণমূলের যে সেটিং, সেই সেটিংকে একমাত্র চ্যালেঞ্জ জানাতে বামপন্থীরা লড়াই ময়দানে নেমে নিজেদের দাবি আদায় করার লক্ষ্যে সর্বদাই সচেষ্ট রয়েছে, আগামীতেও থাকবে। এই দাবি করে নিজের কড়া মনোভাব সকলের সামনে তুলে ধরলেন মীনাক্ষী মুখার্জি।
আপনাদের দলের প্রাক্তন মঙ্গলকে বহিষ্কার করা হয়েছে, এই নিয়ে আপনার কি মন্তব্য?
পার্টির সিদ্ধান্ত।
আর সামনেই দু হাজার ছাব্বিশে বিধানসভা ইলেকশন, তো এই নিয়ে আপনি কি বলতে চাইছেন শিল্পাঞ্চলকে?
সারা বছর লড়াই চলে, আমাদের কাছে ভোট অন্যতম একটি রাজনৈতিক লড়াই, সেই লড়াইয়েও সবাই রাস্তায় থাকবে। ढाई सौ से ज्यादा आतंकवादी घटनाएं घटे हैं और बहुत सारे जान भी गए और कश्मीर का ये घटना उस पर एक मोहर है। हम लोग तो ये पूछना चाहते हैं कि जिसके लिए डिमोनेटाइजेशन हुआ, जिसके लिए लोग मारे गए, जिसके लिए तीन सौ सत्तर नंबर धारा वापस लिया गया, उस जगह पर कहाँ पर खामी रह गया कि फिर से छब्बीस जन को फिर से अपना जान धोना पड़ा।
তার দাবি, বামপন্থীরা জানে লড়াই করতে গেলে শহীদ হতে হয়, কেস খেতে হয়, জেলে যেতে হয়, তবুও লড়াই ময়দান ছাড়ে না বামপন্থীরা। কারণ মানুষের রুজি রুটির বিষয়, কর্মসংস্থানের বিষয় কিভাবে আদায় করতে হয় তা বারংবার লড়াই আন্দোলনের মধ্যে দিয়ে আদায় করে বামপন্থীরা দেখিয়ে দিয়েছে। রানীগঞ্জ থেকে কৃত্তিবাস রুইদাসের সাথে স্নিগ্ধা রায়ের রিপোর্ট, KHABOR BANGLA।
শ্রীগঙ্গানগরে ভারত পাকিস্তান আন্তর্জাতিক সীমান্তে বড় সাফল্য অর্জন বিএসএফ এর। সূত্রের খবর, সীমান্তে নিরাপত্তা বাহিনীর জওয়ানরা এক পাকিস্তানি রেঞ্জারকে গ্রেফতার করেছে। জানা গেছে, ওই রেঞ্জার ভারতের সীমান্তে ঢোকার চেষ্টা করছিল এবং সীমান্তে পেরিয়ে ভারতের ভূখণ্ডে প্রবেশের আগে সতর্ক বিএসএফ জওয়ানরা তাকে ধরে ফেলে। পাকিস্তান সীমান্তে বিএসএফ এর হাতে গ্রেফতার পাক রেঞ্জার। সীমান্ত পেরিয়ে ভারতের ভূখণ্ডের প্রবেশের আগে বিএসএফ এর হাতে গ্রেফতার পাক রেঞ্জার। শ্রীগঙ্গানগরে ভারত পাকিস্তান আন্তর্জাতিক সীমান্তে বড় সাফল্য অর্জন বিএসএফ এর। সূত্রে খবর, সীমান্তে নিরাপত্তা বাহিনীর জওয়ানরা এক পাকিস্তানি রেঞ্জারকে গ্রেফতার করে। জানা গিয়েছে, ওই রেঞ্জার ভারতের সীমান্তে ঢোকার চেষ্টা করছিল এবং সীমান্ত পেরিয়ে ভারতীয় ভূখণ্ডে প্রবেশের আগে সতর্ক বিএসএফরা তাকে ধরে ফেলে। আবারও বলা যেতেই পারে এক বড় সড় সাফল্য বিএসএফ এর। বিএসএফ জওয়ানরা হাতে বিএসএফ বিএসএফ জওয়ানরা গ্রেফতার করলো এক পাক রেঞ্জারকে। ভারতের ভূখণ্ডে প্রবেশের আগে গ্রেফতার পাক রেঞ্জার। আসানসোল জেলা হাসপাতালে রোগী কল্যাণ দপ্তরের পক্ষ থেকে রেগুলার মিটিং আয়োজন করা হয়। এই মিটিংয়ে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী মলয় ঘটক, জেলা শাসক এস পুন্নামবালাম, হাসপাতালের সুপার ডাক্তার নিখিল চন্দ্র দাস সহ জেলা হাসপাতালের ডাক্তার এবং আধিকারিকরা। আসানসোল জেলা হাসপাতালের রোগী কল্যাণ দপ্তরের তরফে মিটিং এর আয়োজন। আসানসোল জেলা হাসপাতালে রোগী কল্যাণ দপ্তরের পক্ষ থেকে একটি রেগুলার মিটিং এর আয়োজন করা হয়েছে এবং এই মিটিং এ উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী মলয় ঘটক, জেলা শাসক এস পুন্নামবালাম এবং হাসপাতাল সুপার ডাক্তার নিখিল চন্দ্র দাস সহ জেলা হাসপাতালের ডাক্তার এবং আধিকারিকরা। জেলা আসানসোল জেলা হাসপাতালের তরফে রোগী কল্যাণ দপ্তরের তরফে একটি মিটিং আয়োজন করা হয়। মিটিং এ উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী মলয় ঘটক এবং জেলা শাসক এস পুন্নামবালাম এবং হাসপাতাল সুপার ডাক্তার নিখিল চন্দ্র দাস সহ জেলা হাসপাতাল ডাক্তার এবং আধিকারিকরা।
আমাদের রোগী কল্যাণ সমিতি মিটিং ছিল, মাননীয় চেয়ারম্যান স্যার, মন্ত্রী স্যার ছিলেন, আমরা সবাই ছিলাম, সিএমও ছিলেন, সুপার ছিলেন। হসপিটালের বিভিন্ন ইস্যু নিয়ে আলোচনা হলো, যেমন এখানে আমাদের নতুন সিসিইউ, মতলব যেটা ক্রিটিক্যাল কেয়ার বিল্ডিং হচ্ছে, ওটা নিয়ে আলোচনা হলো, ওটা প্রগ্রেস নিয়ে দেখা হলো। আরও এখানে ছোট ছোট সমস্যা নিয়ে আলোচনা হলো, ওখানে চেয়ারম্যান স্যার, মন্ত্রী স্যার ইনস্ট্রাকশন দিয়েছেন কি করতে হবে। এটা আমরা আজকে সবাই ভিজিট করেছি, এখানে এদের সুবিধা অসুবিধাগুলো শুনেছি, ওটা সমাধান করার জন্য অনেক নির্দেশ দিয়েছেন, ওটা ফলো করা হবে।
এটা হচ্ছে কি আমাদের রুটিন রোগী কল্যাণ সমিতির মিটিং আজকে আমাদের ছিল, মানে আলোচনা হয় হাসপাতালের সব বিষয় নিয়ে এখানে আলোচনা হয়, যাতে হাসপাতালকে আরো ভালোভাবে কি করে চালানো যায়, অনেক সুবিধা অসুবিধার কথা এখানে বলা হয়। এই রোগী কল্যাণ সমিতির মিটিং ছিল। আজকের মেন মেন ইস্যুগুলো ছিল যে আমাদের যে ওই hundred bed critical care block যেটা আছে তার তো কাজ চলছে, তো ওইটা দ্রুত কি করে শেষ করা যায় সেই নিয়ে বিস্তর আলোচনা হলো যে প্রথমে বিল্ডিংটা খুব তাড়াতাড়ি করে কমপ্লিট করতে হবে এবং অন্যান্য আরও যদি কিছু এস্টিমেট লাগে সেগুলো তাড়াতাড়ি করে পরে দ্রুত আমাদের দপ্তরে পাঠিয়ে দিতে হয়। মেনলি ওইটাই ছিল যে ক্রিটিক্যাল কেয়ার ব্লকটাকে খুব তাড়াতাড়ি করে কাজে কী করে ফিনিশ করা যায়। এছাড়া আরও ইস্যু ছিল, যেমন ডায়ালিসিস ইউনিট আমাদের দশ বেডেড হওয়ার কথা, সেটাকে যত তাড়াতাড়ি সম্ভব দশ বেডেড করা যায় কিনা সেই নিয়ে। তো সেটা করতে গেলে আমাদের নতুন বিল্ডিং একটা সিসিইউ হবে বাইশ বেডের, যেটাকে হাইব্রিড সিসিইউ বলে। সেই কাজটা একটু স্লো চলছে, সেটাকে কি করে দ্রুত করে এখানকার সিসিইউটাকে ট্রান্সফার করে আমরা দশ বেড ওখানে ডায়ালিসিস করতে পারি, সেই নিয়ে আলোচনা হলো। আর মেডিকেল অফিসার যে অ্যানাস্থেটিস নিয়ে একটা ক্রাইসিস ছিল সেটা বলা হলো। আমাদের যে স্ক্যাভেঞ্জারের যেটা ক্রাইসিস আছে সেটা নিয়ে বলা হলো, এটাকে কি করে কি করা যায়। আমাদের একটা অল্টারনেট জলের সোর্সের কথা বলা হলো, আমাদের তো কর্পোরেশন জল সাপ্লাই দেয়।
শিলিগুড়ির মাটিগাড়া থানা এলাকার সেনা ছাউনিতে ঢোকার চেষ্টা, গ্রেফতার এক আফগান নাগরিক। ধৃতের নাম আসিয়া খান। সূত্রের খবর, তেত্রিশ ক্রপসের সেনাবাহিনী তাকে আটক করে মাটিগাড়া থানা পুলিশের হাতে তুলে দেয়। শিলিগুড়ির মাটিগাড়া থানা এলাকায় সেনা ছাউনিতে ঢোকার চেষ্টা, গ্রেফতার এক আফগান নাগরিক। ধৃতের নাম আসিয়া খান। সূত্রের খবর, তেত্রিশ ক্রপসের সেনাবাহিনী তাকে আটক করে এবং মাটিগাড়া থানা পুলিশের হাতে তুলে দেয়। শিলিগুড়ির মাটিগাড়া থানা এলাকার সেনা ছাউনিতে ঢোকার চেষ্টা আফগান নাগরিকের। ধৃতের নাম আসিয়া খান। সূত্রের খবর, তেত্রিশ ক্রপসের সেনাবাহিনী তাকে আটক করে এবং মাটিগাড়া থানা পুলিশের হাতে তুলে দেয়। শিলিগুড়ির মাটিগাড়া থানা এলাকার সেনা ছাউনিতে ঢোকার চেষ্টা, গ্রেফতার এক আফগান নাগরিক। ধৃতের নাম আসিয়া খান। সূত্রের খবর, তেত্রিশ ক্রপসের সেনাবাহিনী তাকে আটক করে মাটিগাড়া থানা পুলিশের হাতে তুলে দেয়। তবে আসিয়া খান দীর্ঘদিন ধরে ভারতের অসম রাজ্যের চিরাং জেলায় বসবাস করছিল বলে জানা যায় এবং বর্তমানে সে মাটিগাড়ার মেডিকেল মোড় এলাকায় একটি ঘর ভাড়া নিয়ে সুদের কারবার চালাচ্ছিল এবং সেনাবাহিনী ও পুলিশের কাছে আসিয়ার দাবি, সুদের টাকা আদায় করতে সে সেনার সেনা ক্যাম্পে প্রবেশের চেষ্টা করেছিল। তবে নিরাপত্তার স্বার্থে সেনা ও পুলিশ দুই পক্ষেই এই ঘটনায় কোনো ঝুঁকি নিতে নারাজ। পুলিশ সূত্রে খবর, প্রাথমিক জিজ্ঞাসাবাদে সন্দেহজনক কিছু মেলেনি, তবে ধৃতের গতিবিধির ওপর কড়া নজর রাখা হবে। ধৃত ধৃত আসিয়া খানকে শনিবার শিলিগুড়ি আদালতে তোলা হবে। মাফ করবেন, ধৃত আসিয়া খানকে শনিবার অর্থাৎ গতকাল শিলিগুড়ি আদালতে তোলা হয়।
শনিবার দুর্গাপুরে কীর্তি আজাদের বাসভবনে সাংবাদিক বৈঠক। এদিন দুর্গাপুরে বর্ধমান তৃণমূল সাংসদ কীর্তি আজাদ কটাক্ষ করেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে।
কেন্দ্রকে কটাক্ষে তৃণমূল সাংসদ কীর্তি আজাদ। দুর্গাপুর বর্ধমান সাংসদ কটাক্ষ করলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে। প্রতিদিন টিভিতে দেখছি জাহাজ যাচ্ছে, যুদ্ধের ট্যাঙ্ক যাচ্ছে, কিন্তু আদতে কি হচ্ছে? কেন্দ্রের গোয়েন্দা বিভাগ কোথায়? কোনো উত্তর আছে? অমিত শাহ কেন কিছু বলছে না? পশ্চিমবঙ্গকে তারা বলছে বাংলাদেশি ঢুকছে, তাহলে জম্মু কাশ্মীরে কেন অনুপ্রবেশ হচ্ছে? সেখানে পুলওয়ামায় চল্লিশ জন সেনার প্রাণ গিয়েছিল। রাজ্যে একের পর এক ঘটনা ঘটেই যাচ্ছে। কেন্দ্রের গোয়েন্দা বিভাগ কি করছে? কেন্দ্রের গোয়েন্দা বিভাগ ব্যর্থ, তিনি এমনটাই অভিযোগ তুলে কটাক্ষ করেন। তারপরেই তিনি বলেন, সেনাবাহিনীকে নির্দেশ দেওয়ার কথা রাষ্ট্রপতির, কিন্তু ক্যাবিনেটে বসে সিদ্ধান্ত নিচ্ছে কেন্দ্রীয় সরকার। শনিবার দুপুরে দুর্গাপুরের এন্ড্রুজ প্লেসে সাংসদ কীর্তি আজাদের বাসভবনে সাংবাদিক বৈঠক হয়। উপস্থিত ছিলেন রাজ্যের পঞ্চায়েত গ্রামোন্নয়ন ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার ও দু নম্বর ব্লক তৃণমূলের সভাপতি উজ্জ্বল মুখোপাধ্যায়।
पत्रकार मित्रों ने भी याद दिलाया था, आपकी संज्ञा में ला दूं कि जर्नलिस्ट के लिए टिकट का कंसेशन, रेलवे कंसेशन दो हज़ार दो में जिस समय हमारी वर्तमान में मुख्यमंत्री नेत्री ममता बंदोपाध्याय ने शुरू किया था, आप लोगों को याद हो कि जितने जर्नलिस्ट हैं उनको कंसेशन मिलना चाहिए। उस विषय को भी हमने मैटर रूल नंबर तीन सौ सतहत्तर में उठाया था और बताया था उनको कि ये आवश्यक है और ये था कि साल में एक बार परिवार के साथ आप छुट्टी पर भी जा सकते हैं। ये सारी चीजें हमने लिख करके इसमें भेजी थी। उसमें जवाब जो रेलवे मंत्री ने भेजा वह हम लोगों को दिग्भ्रमित करता है। तो बोलता है कि हम चौवन परसेंट आपको डिस्काउंट दे रहे हैं, मतलब पहले से ही दे रहे हैं। जिस समय ममता बंदोपाध्याय थी, जिस समय उन्होंने रेट को कंट्रोल करके रखा था, आपको याद होगा दिनेश त्रिवेदी ने जब उनको रेल मंत्री बनाया गया था तो एक रुपया प्रति किलोमीटर बढ़ाया था। वो हमारी तरफ से बने थे क्योंकि दीदी यहाँ पर आ गई थी और वो रेल मंत्री बने थे। ऐसे में उनको तुरंत हटाया और वापस लिया वो एक रुपया, ध्यान है आप लोगों को। तो उस समय से जो उन्होंने रेट को पकड़ करके रखा वही रेट है। और यह बोलते हैं कि हम चौवन परसेंट आपको डिस्काउंट देते हैं। ये देखिए छप्पन दशमलव नौ सौ तिरानवे करोड़, छप्पन हजार नौ सौ तिरानवे करोड़ पैसेंजर टिकट को हमने किया है। झूठ बोलते हैं।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।